আলোচনা করবো আমরা Amoxicillin five hundred tablet সম্পর্কে। তো এটা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যাবে এবং এটির ডোজের পরিমাণ কী আছে সমস্ত জানাবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন, তবেই কিন্তু আমার পরবর্তী নেক্সট ভিডিও আপনার কাছে অতি সহজেই পৌঁছে যাবে। তো Amoxicillin ফাইভ হান্ড্রেড, তো এই ট্যাবলেটটা কী কাজে ব্যবহার করা হয়? মূলত এটা হচ্ছে একটি antibiotic tablet. এটা আমাদের ক্ষেত্রে আমাদের মুখের মধ্যে যদি কোনো ইনফেকশন হয়, দাঁতে, গলায় এবং আমার চেস্টে, এই সমস্ত যদি ইনফেকশন কোনো হয়ে থাকে, ব্যাকটেরিয়াল ইনফেকশন, এই সমস্তগুলোকে কিন্তু রুখতে মানে বন্ধ করতে সাহায্য করে। এর পাশাপাশি এটা হচ্ছে একটি অ্যান্টিবায়োটিক যা আমার স্কিনে যদি কোনো রকম র্যাশ হয়ে থাকে, কোনো ফোঁড়া ঘা হয়ে থাকে, সেসব ক্ষেত্রেও কিন্তু এটি ব্যবহার করা হয়। এটি বাচ্চাদের ক্ষেত্রে কানে এবং বাচ্চাদের নিউমোনিয়াতেও কিন্তু এটা ব্যবহার করা হয়ে থাকে। তবে কিন্তু এটা ডাক্তারের পরামর্শ নিয়ে তবেই ব্যবহার করবেন, নিজেরা ডাইরেক্ট কিনে কিন্তু ব্যবহার করবেন না। এটা বড়দের ক্ষেত্রে হচ্ছে আপনার আপনার চেস্টে যদি ইনফেকশন কোনো হয়ে থাকে, আলসারের সমস্যা হয়ে থাকে, আপনার মুখের মধ্যে দাঁতে কোনো ইনফেকশন হয়ে থাকে, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু এটি অ্যান্টিব্যাকটেরিয়াল হিসেবে কাজ করে। এই অ্যান্টিবায়োটিকটা খুবই ভালো রেসপন্স দেয়, যা আপনার চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে রিয়াকশান শুরু করে দেয় এবং আপনার শরীরে ব্যাকটেরিয়াল যে ইনফেকশন হয়ে থাকে সেই জীবাণুকে ধ্বংস করতে সাহায্য করে এবং আপনার শরীরকে সুস্থ করতে সাহায্য করে। এরপর আমরা জেনে নেব এর ডোজ কী রয়েছে। তো এর নর্মাল ডোজ হচ্ছে দিনে দুইবার, তবে আপনাকে খাবার খেয়েই খেতে হবে এবং এর আগে একটা অ্যান্টাসিড আপনাকে অবশ্যই খেতে হবে এবং আপনার রোগের সংক্রমণ দেখে কিন্তু এর ডোজের পরিমাণ বাড়ানোও যেতে পারে। তো এটা দিলে আপনার ডোজ তিনবারও হতে পারে, যেমন সকাল, দুপুর, রাত্রি তিনটে ডোজও হতে পারে। এরপর আমরা জেনে নেবো এর সাইড ইফেক্ট কী রয়েছে। তো এর সাইড ইফেক্ট মূলত সেরকম দেখা যায় না, তবে এটা যদি আপনি লং টাইম ধরে ব্যবহার করেন তো এটার ক্ষেত্রে আপনার বমি বমি ভাব, ডায়রিয়া এই সমস্তগুলো হতে পারে। তাছাড়া হেডেক, মাথা ব্যথা এগুলোও হয় এবং র্যাশ বেরোতে পারে। তো এইরকম যদি আপনার কোনো সমস্যা হয় আপনি অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ নেবেন, দিয়ে এই ট্যাবলেটটি কন্টিনিউ করবেন। তো এটা হচ্ছে আমাদের দশটার দাম হচ্ছে আশি টাকা দাম। এরপর আপনি ডিসকাউন্টও পেতে পারেন, আর এটা যে কোনো মেডিকেল স্টোর থেকেই কিনতে পারবেন। তো বন্ধুরা, এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন, তবেই কিন্তু আপনার আমার ভিডিওগুলি আপনার কাছে অতি সহজে পৌঁছে যাবে। নমস্কার।